এই গাছগুলো সবই ভালো আছে। এই একটা টব পড়ে ভেঙে গেছে। কালকে রাতে এই ক্রেটটা পড়ে গেছে হাওয়াতে, আর এই গাছটা পড়ে গেছে। এটাও একটা রাস্তায় পড়ে পড়াই গাছ আমার। যাই হোক, বৃষ্টি, অঝরে বৃষ্টি হচ্ছে। এই গাছগুলো বৃষ্টিতে বেঁকে গেছে, তবে এখনো পড়ে টরে যায়নি। নতুন পাতা ছেড়েছে। এই একটা ভেঙে গেছে, এটা এমসিল দিয়ে ঠিক হয়ে যাবে। ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে আমার। খুব হাওয়া, খুব হাওয়া। এখানে কোনো প্রবলেম হয়নি, সব গাছ আমি আগে থেকেই বেঁধে বেঁধে রেখেছিলাম দড়ি দিয়ে। গাছগুলো খুব সতেজ আছে, এটাও বলতে হবে। এবার বৃষ্টি গাছের ন্যাচারাল জিনিস, পছন্দ করে গাছ। এখানে সব লেবু গাছ, ওপরে অ্যাডেনিয়াম গাছ, এখানে কিছু ড্রাগন গাছ আছে। এটা আমার নীলমণিলতা, এটা আমার নতুন আনা একটা লঙ্ঘন গাছ। এখানে সব জবারা আছে। হাওয়াতে পারছি না কন্ট্রোল করতে। জবা গাছ রয়েছে এখানে। এটা পার্সিমন গাছ। এখানে অল টাইম আমড়া, আমলকি গাছ থেকে বেঁকে হাওয়াতে বেঁকে গেছে। এগুলো পরে ঠিক করতে হবে, এখন কিছু করার নেই। একজন এক একজনকে সাপোর্ট দিয়ে চলেছে। এই যা। এটা অ্যাভোকাডো, নতুন পাতা ছেড়েছে আগেই, পুরোনো পাতাগুলো ঝরে পড়বে। এটা হচ্ছে গিয়ে আমার নামডকমাই, বড় গাছ। নামডকমাই ছোটো আমার কাছে আছে, কেউ যদি চায় দিয়ে দিতে পারি। এই একটা নামডকমাই আছে, এটা ছোটো গাছ। আচ্ছা, এখানে সবেদা গাছ রয়েছে, কালাপাতি, ইন্ডিয়ান মৌসুম্বি একটা গোল্ডেন। সমরদার কথা শুনে এনেছিলাম বোধ হয়, আদি দে নার্সারি, না দে নার্সারি থেকে এনেছিলাম এটা, দে নার্সারি থেকে। এই দুটো গাছ খুব ভালো আছে, নতুন পাতাও ছেড়েছে।
এটা নিশা নার্সারি থেকে আনা কাগজি লেবু। ওটা একটা আমার ওটা মোহিনী। আর এটা হচ্ছে একটা ব্যানানা, এটাও একটা ব্যানানা, নতুন পাতা ছাড়ছে। এটা চিয়াংমাই নিশা নার্সারি থেকে আনা। এই গাছটা আমি বাঁচাতে পারলাম না, সবচেয়ে দামি গাছ ছিল এটা আমার কাছে, 2500 টাকা ছিল, কিন্তু বাঁচাতে পারিনি আমার দোষে। নিশা নার্সারি খারাপ গাছ দেয়নি, আম ধরা গাছ দিয়েছিল। আচ্ছা, এটা পলাশ গাছ এনেছিলাম পূজা নার্সারি থেকে, এই রিসেন্ট এনেছি, নতুন পাতা ছাড়ছে, 400 টাকা নিয়েছে। মানে বেশ 4 ফুটের উপরে হাইট, মোটা গুড়ি মোটা গাছ। এটা একটা কাঞ্চন গাছ নিয়ে আসা, কী কালার আমি জানি না, হলুদ অথবা লাল হওয়া উচিত। এটা হচ্ছে গিয়ে হলুদ কৃষ্ণচূড়া, আকন্দ সাদা। এই গোলাপ গাছগুলো ওই 15 টাকা করে শেখরপুর থেকে এনেছিলাম, 10টা গাছ। এগুলো এখন বেঁচে আছে আপাতত আমার গোলাপ, বাকিগুলোর অবস্থা খুবই খারাপ, বৃষ্টির পরে ওষুধ দিতে হবে। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আনার রয়েছে। ওই যে একটা কাটিমন ঝুলছে, ঝড়ে প্রচুর দোল খাচ্ছে, তবু পড়ছে না। কাটিমনের বোটা খুব শক্ত হয়। এটা হচ্ছে গিয়ে কী গাছ ভ্যারাইটি মনে নেই, মনে হয় কোকোনাট ম্যাঙ্গো, যতদূর আমার মনে আছে। না, এটা কুত্তুর নাম। আর এটা রয়েছে আমার অরুণিকা, খুশি নার্সারি থেকে আনা। এটা 900 টাকা দাম ছিল, আমার থেকে নিয়েছে অনেক কম, 500 টাকা নিয়েছে। এটা আমার শাহাদাত থেকে আর লাইভ নার্সারি থেকে আনা একটা এ গাছ, কি বলে, লিচু গাছ। গাছটা মরে যাচ্ছিল, নিশা নার্সারিতে দিয়েছিলাম, গাছটা আমাকে বাঁচিয়ে ফেরত দিয়েছে দায়িত্ব সহকারে। প্রায় 3 মাস 4 মাস ছিল নিশা নার্সারিতে। তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ এই গাছটা বাঁচিয়ে দেওয়ার জন্য। নতুন পাতাও আরও ছাড়ছে, বেশ ভালো আছে গাছটা। গাছটা রোদের তাপে মরে যাচ্ছিল। আচ্ছা, এটা আনা হচ্ছে গিয়ে এটা শাবনুর নার্সারি থেকে আনা, এই না এটা অরুণ নার্সারি থেকে আনা, শেখরপুর। শাবনুর নার্সারি থেকে কি আনলাম মনে নেই, এনেছি কয়েকটা গাছ। আচ্ছা, এটা হলুদ পলাশ, প্রায় মরে যাচ্ছিল, নতুন পাতা ছেড়েছে। আচ্ছা, আরেকটা গাছ, এটা হচ্ছে গিয়ে মুচিশা থেকে কোনোটা নার্সারি থেকে আনা লাল পলাশ। লাল পলাশও পাওয়া যায় না, হলুদটা অ্যাভেলেবেল। এটা লাইভ নার্সারি থেকে নিয়ে আসা। আচ্ছা, এটা সমীরদার থেকে নিয়ে আসা, সমীর নার্সারি থেকে। এই দুটো আমার থেকে সম্ভবত 2800 টাকা নিয়েছিল, ফোর সিজন লঙ্ঘন। এটা আমার ডবল ভ্যারাইটির মাধবীলতা, এটা গতকাল এনেছি।
গ্যালিফ স্ট্রিট থেকে। হ্যাঁ হচ্ছে বৃষ্টি, তুমি এসে গেছো? আচ্ছা, এই জায়গাটা একটু অগোছালো আছে, বৃষ্টির পরে গোছ গাছ করবো। তার আগে একটা আমি আমার লাল চাপার এইটা ভেঙে পড়েছে, দেখি এটা পুঁতলে বাঁচে কি বাঁচে না। কিছু দিলাম না, জাস্ট ফেলে দেওয়ার আগে পুঁতে দিলাম, দেখা যাক কি হয়। চান্স খুব কম, যদি বাঁচে। আচ্ছা, এখানে করমচা গাছগুলো পুঁতে দিয়েছি, করমচাগুলো সব পেরে নিয়ে, মানে খুলে নিয়ে ওরা গেঁথে গেঁথে দেয় মাথায়। এখানে আমার একটা তিনটে কালারের গ্রাফটেড বেগমবেলিয়া রয়েছে। আচ্ছা, এই গাছগুলো গতকাল এনেছি আমি গ্যালিফ স্ট্রিট থেকে, এতগুলো গাছ 200 টাকা দিয়ে। এখানে কিন্তু 5টা 6টা করে গাছ আছে একটা, 200 টাকা দিয়ে এনেছি সব গাছগুলো। আচ্ছা, আর কি আনলাম? হাত দিস না মা কোনো জায়গায়। আচ্ছা, এই করবিগুলো ছিল, ওগুলো সব আলাদা করে পুঁতে দিয়েছি। করবি আর স্থলপদ্ম ছিল, জানি না বাঁচবে কিনা, ওগুলো শিকড় খুব কম কম শিকড়। এইটা আমার নিজের গ্রাফটিং করা একটা, আর এই একটা দুটো গ্রাফটিং করা, দুটোই বেঁচে যাবে শিওর একেবারে। এলা গাছটাও নিজেরই বানানো ছিল। এটা আমার রেড ড্রাগন, নিশা নার্সারি থেকে আনা। এরকম পাতা হওয়ার কারণ হচ্ছে গ্রো ব্যাগ। গ্রো ব্যাগে গাছ লাগালে এরকম পাতা নষ্ট হয়ে যাবে শিকড় পুড়ে গিয়ে, খুব সাবধান। গ্রো ব্যাগে ছাদে গাছ করা যাবে না, না যাবে, এরকম নিচে শোলা দেওয়া খুব প্রয়োজন, থার্মোকল দেওয়া খুব প্রয়োজন। ধন্যবাদ, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। বৃষ্টি পড়ছে, জল ঝড় ঝাপটা চলছে। আপনাদের গাছ সাবধানে রাখবেন, আপনিও সাবধানে থাকবেন। রঙিন রাজা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে, আমার বাগান ভালো লাগে, তাহলে আপনি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।